আচ্ছা, একদম চ্যালেঞ্জ।
আমার থেকে কমে এই মাল কেউ দিতে পারবে না, একবারে চ্যালেঞ্জ 100%।
কত ভাই?
3.5 টাকা, 3.5 টাকার একটু বেশি পড়ে, 300 টাকা বক্স, 80 পিস থাকে, 300 টাকা বক্স।
3.5 টাকা পিস, মানে এটা 3.5 টাকা। আচ্ছা, নাই, খুব চমৎকার একটা কালেকশন,
তিনটা সাইজ আছে, 22 টাকা আটানা পিস পড়ে, কালার হবে 14টা কালার। যেমন এই যে 80 টাকা বক্স, 10 টাকা পিস পড়ে কিনা।
মানে মাত্র 10 টাকা পিস,
এই একটা মুট কিনা পড়তেছে 10 টাকা, এটা পড়তেছে 14 টাকা, 14 টাকা।
মাত্র 10 টাকা। দেখেন অনলি 14 টাকা। এটা 14 টাকা নিয়ে 20-30 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব,
জি, এটা পড়তেছে 12 টাকা।
মাত্র 12 টাকা।
এগুলো সাইজ আছে, সব কিছু আছে এগুলা।
মানে সাইজ অনুযায়ী দামগুলো ভেরি করে নাকি?
জি জি জি, ছোট দাম ছোট, বড় দাম বড়। জিনিসটা এখন 10 টাকার থেকে শুরু হয়েছে, এটাও পড়বে, দোনোজনই পড়বে।
আচ্ছা, 10 টাকা থেকে শুরু হয়েছে, মানে মা পড়বে মেয়েও পড়বে। আচ্ছা, 50 টাকা মোট,
এই যে 50 টাকা মুঠ, এটা আছে 55 টাকা। কালার আছে এগুলার 14টা করে অ্যাভেলেবেল।
একদম নতুন নাকি?
জি, এটা পড়বে 150 টাকা।
আচ্ছা, ঈদ কালেকশন 100।
দামি মাল এগুলো, ইন্ডিয়ান।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান, একদম দামের মধ্যে। হ্যাঁ,
এগুলো আপনার এক ডজন কিনা পড়তেছে 150 টাকা।
আচ্ছা,
এগুলো আপনার পাথর উঠবে না, পানি লাগলেও কালার উঠবে না, গ্যারান্টি একবারে।
একদম একদম নিউ।
হান্ড্রেড মাল আসছে নিউ। এটা আছে 70 টাকা মোট, এটা আছে 90 টাকা মোট।
আচ্ছা,
দেখেন বিয়ের সব থেকে দামি চুড়িগুলো এখানে, এই দেখেন, এটা আপনার পড়তেছে 440 টাকা।
440,
480 টাকা বক্স পড়তেছে, আপনার সেট পড়তেছে 240 টাকা, 240 টাকা।
240 টাকা সেট।
তারপর এই যে একটা আছে ঝুমকা লহর, এটা পড়তেছে আপনার 480 টাকা বক্স, 240 টাকা পড়তেছে এক সেট। তারপর এই যে সেম ডিজাইনের আরেকটা আছে, এটা পড়তেছে 480 টাকা বক্স, 240 টাকা সেট পড়তেছে। তারপরে এই যে একটা আছে, এটা পড়তেছে 410 টাকা, ম্যারেজ ডে। এটা আছে চার ঝুমকার পেহেলি, এটা ঝুমকার অভাব নাই, এটা দুই হাতের সেট আর কি।
ওরে ভাই, অনেক, হ্যাঁ, অনেক সুন্দর একটা আইটেম দেখেন, মানে একদম বিয়ের চুড়ি।
জি, বিয়ের চুড়ি, এটা পড়তেছে 250 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর একটি পাইকারি মার্কেট চকবাজারে। রাইট now রয়েছি নাবিলা এন্টারপ্রাইজে। এখান থেকে আপনাদের ঈদের একদম চুরির কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তো নাবিলা এন্টারপ্রাইজ থেকে আমার সঙ্গে রয়েছে এই শপেরই ওনার না ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ইয়াসিন ভাই, চলে আসলাম আপনার শপে, দেখতে পাচ্ছি সব চুরির কালেকশন।
জি,
মূলত আপনার এই শপে কি কি পাওয়া যায়?
আমাদের ইন্ডিয়ান দেশি সব ধরনের চুড়ি পাওয়া যায়, কাচের মেটালের সব ধরনের চুড়ি আছে, বাচ্চা বড় সব,
মানে এক কথায় যারা চুরি নিতে চায় বা বিশেষ করে চুরির ব্যবসা করে বা কসমেটিক জুয়েলারি আছে, এখান থেকে সব ধরনের চুরি আইটেম নিতে পারবে।
A to Z সব বিজনেসের জন্য। জি জি, A to Z সব ধরনের চুড়ি আছে
ভাইয়া, যারা সরাসরি আসতে চায় আপনার শপে একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা চকবাজার শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ড, দোকান নংবি,৫৩, নাবিল এন্টারপ্রাইজ।
জি, আচ্ছা
মেয়েদের পছন্দের চুড়ি রেশমি চুড়ি দিয়ে শুরু করি।
আচ্ছা,
এই যে রেশমি চুড়ি, কালার হবে 17টা।
এগুলো হচ্ছে সব রেশমি চুড়ি,
রেশমি চুড়ি কালার হবে 17টা। 620 টাকা গুরুস, 25 টাকা 83 পয়সা ডজন পড়ে গুরুস, ডজন পরে 25 টাকা 83 পয়সা, 83 পয়সা।
20 টাকা ডজন। আচ্ছা, 620 টাকা হইলো গুরুশ। আচ্ছা, মাত্র 25 টাকা 83 পয়সা।
এটা ইন্ডিয়ানটা, এর মধ্যে বাংলা আছে, বাংলা কালার উঠে যায়।
আচ্ছা, ইন্ডিয়ানটা
আর আমার চুড়ি ঘষলে মাজলেও রং উঠবে না,
মানে এটা হচ্ছে যে রং কষা একদম গ্যারান্টি, মানে কালার ওঠার কোনো চান্স নাই।
গ্যারান্টি, 100% গ্যারান্টি। জি, তারপরে এরপর আছে কাটিং চুড়ি, কালার হবে 22টা।
আচ্ছা, কাটিং চুড়ি, এগুলো হচ্ছে সব কাটিং চুড়ি, 22টা কালার পাবে।
জি, 22টা কালার অ্যাভেলেবেল।
জি, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 940 টাকা গুরুস।
940 টাকা গুরুস,
এরকম এক ডজন পড়বে 39 টাকা, 39 টাকা, 60-70 টাকা বিক্রি মার্কেটে।
এক ডজন 39 টাকা মাত্র। আচ্ছা, অনায়াসে 60-70 টাকা বিক্রি করতে পারবে।
জি, কালার হবে 22টা। সাইকেল চুড়িটা দেখাবো, ইন্ডিয়ান সাইকেল চুড়ি, এক চুড়ির মধ্যে দুই কালার,
সাইকেল চুড়ি, এক চুড়ির মধ্যে দুই কালার, মানে একটা মাল্টি কালার।
এক পিস চুড়িতে দুই কালার।
হ্যাঁ, দুইটা কালার।
এই যে এটা 720 টাকা গুরুস, 30 টাকা ডজন পড়ে।
এই যে দেখেন,
এটাও ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান।
জি, সাধারণত ইন্ডিয়ান মালে আর কি রেটটা ফিক্স থাকে না, কারণ ইন্ডিয়া থেকে মাল আসার নামা করে তো রেটটাও উঠা বাড়া করে।
আচ্ছা, জি জি জি, ওঠানামা করে, যখন যেটা থাকবে সেটাই পাবে।
যখন যে জি মার্কেট চ্যালেঞ্জে মাল দিব ইনশাল্লাহ।
জি,
এরপরে বাচ্চাদের রেশমি আছে, বাচ্চাদের রেশমি 9 কালারের আছে।
আচ্ছা, এটা হলো বাচ্চাদের রেশমি, 9টা কালার পেয়ে যাবেন বাচ্চাদের রেশমি।
জি, বাচ্চাদেরটাও একই দাম, 620 টাকা গুরুস, 25 টাকা 83 পয়সা ডজন পড়ে, 83 পয়সা ডজন পড়ে।
এগুলো কেমন দাম পড়বে? জি, 25 টাকা 83 পয়সা ডজন পড়বে। আচ্ছা,
জি, এগুলো 40-50 টাকা বিক্রি করতে পারে।
মানে অনায়াসে ডাবল দামে বিক্রি করতে পারবে এগুলো।
জি, ডাবল দামে এগুলো বিক্রি করতে পারে।
জি,
তারপর এরপরে আছে এই যে এগুলো ফেন্সি চুড়ি, ইন্ডিয়ান কাচের ফেন্সি চুড়ি, এগুলো
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে ফেন্সি চুড়ি, মানে এগুলো দেখেন হিউজ পরিমাণে কাঁচের ফেন্সি চুড়িগুলো পেয়ে যাবেন।
কালার আছে, ডিজাইন আছে সবগুলো।
এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো আপনার এটা পড়বে 1850 টাকা গুরুস।
1850 টাকা গুরুশ,
জি, এটা পড়বে 77 টাকার মুটটা পড়বে, এখানে দুই ডজন আছে।
এই এক মুঠ মাত্র 77 টাকা।
জি, 77 টাকা, এটা 150 টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট
এগুলো কিন্তু বাংলাও হয়, বাংলাগুলো আমরা রাখি না, বাংলা জাস্ট এই যে স্যাম্পলের জন্য রাখছি এটা, যে মাল্টি।
আচ্ছা আচ্ছা, এটা দেখলেই বোঝা যায় কিন্তু।
জি, আমি আপনাকে কম্পেয়ার করে দেখাইতেছি, এটা বাংলা, এটা ইন্ডিয়ান।
হুম হুম হুম, আচ্ছা,
ইন্ডিয়ানটা পড়ে 77 টাকা, বাংলাটা পড়ে মাত্র 50 টাকা, 50 টাকা।
মাত্র 50 টাকা।
এগুলো 150 টাকা বিক্রি। বাংলাটা কালার চমকি ভালো থাকে না ইন্ডিয়ানটার মতো।
জি জি জি, আর ইন্ডিয়ানটা কিন্তু কালারটা একদম ফিক্স থাকবে, নষ্ট হবে না।
জি, একবারে ফিক্স থাকবে।
জি,
তারপর এই যে স্ট্রবেরি আছে, 1850 টাকা গুরুস, 77 টাকা মুট পড়ে, 150 টাকা বিক্রি।
স্ট্রবেরি 1850 টাকা গুরুশ, 77 টাকা মোট। আচ্ছা, 150 টাকা বিক্রি হবে, 12টা কালার পেয়ে যাবে।
জি, কালার হবে 12টা অ্যাভেলেবেল, 12টা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলো সব কালার।
ফুটি চুড়ি, এটা পড়বে আপনার 2200 টাকা গুরুস, এটা মুট পড়বে 91 টাকা, কালার হবে 12টা।
আচ্ছা, এটা হলো ফুটি চুড়ি। জি,
তারপরে এটা আছে টিকটক, টিকটক,
টিকটক, মানে এগুলো তো একদম ঈদে প্রচুর চলে কিন্তু।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা হলো টিকটক চুড়ি। এগুলো কেমন পড়বে?
এগুলো টিকটক। এটা আপনার পড়বে 1850 টাকা গুরুস, 77 টাকা ডজন। এই মুটটা কিনা পড়তেছে, এক মুটে দুই ডজন থাকে।
এক মুঠ 77 টাকা কেনা পড়বে মাত্র। আচ্ছা,
তারপরে এই যে সব থেকে বেশি রানিং চুড়ি বেলভেটটা কাচের, জি, এটা পড়বে আপনার 1850 টাকা, 77 টাকা মুট পড়বে।
একদম রানিং কাঁচের চুড়ি,
কালার হবে 12টা, কালারের অভাব নাই।
77 টাকা মোট পড়বে। এগুলো সব হচ্ছে কালার নাকি? মানে ভ্যারাইটিস কালার, আপনি হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন।
জি, কালারের অভাব নেই। তারপর এই যে উপরেরটা আছে, এটাও সেম প্রাইস, 1850 টাকা গুরুস, 77 টাকা মুট পড়ে, কালার 12টা অ্যাভেলেবেল।
আচ্ছা,
এগুলা রং রং কিছু উঠবে না, এগুলা ইন্ডিয়ান মাল সবগুলো।
মানে একদম রং গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
জি, রং গ্যারান্টি।
মানে
তারপরে এই যে নতুন আসছে এগুলো, এগুলো 2200 টাকা গুরুস, আপনার 91 টাকা ডজন মুট কিনা পড়তেছে।
আচ্ছা, 91 টাকা মোট কেনা পড়বে, অনায়াসে সেল কথা।
জি, এগুলো 200 টাকা, 180 টাকা বিক্রি, সর্বনিম্ন বিক্রি। এগুলো কালার উঠে না, রং উঠে না, এই জন্য এগুলো ভালো দামে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, জি জি, কালার অ্যাভেলেবেল আছে সব।
রাইট, এগুলো সব হচ্ছে কালার। হ্যাঁ, অনেক পরিমাণে কালার আছে।
এই যে ইন্ডিয়ান একটু দামি মাল এগুলো ইন্ডিয়ান, এগুলো আপনার এক ডজন কিনা পড়তেছে 150 টাকা।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান, একদম দামের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনার পাথর উঠবে না, পানি লাগলেও কালার উঠবে না, গ্যারান্টি, একবারে 100% গ্যারান্টি।
একদম গ্যারান্টি নাকি? মানে দেখেন কত সুন্দর চুড়িটা। হ্যাঁ, এই যে এগুলো সব হচ্ছে কালার নাকি?
জি, কালার হবে 12টা অ্যাভেলেবেল।
এগুলো সব কালার।
জি, 12টা কালার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা
এটাও সেম, এটাও সেম হবে, কালার হবে 12টা অ্যাভেলেবেল।
আচ্ছা, 12টা কালার অ্যাভেলেবেল।
জি জি, এটা 150 টাকা ডজন পড়বে।
আচ্ছা, এগুলো কত পড়বে? অনলি 150 টাকা ডজন পড়বে।
এগুলো 250 টাকা বিক্রি।
আচ্ছা, আর উপরেটা সেমই নাকি?
এটাও সেম প্রাইস, 150 টাকা ডজন, 12টা কালার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান, আপনার সহজেই এগুলো কালার যাবে না নাকি?
জি। তারপর এই যে একটা আছে, একই দাম 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, এটাও 150 টাকা।
তারপর এই যে একটা আছে মতির মাল, কম দামি, 110 টাকা ডজন পড়বে।
আচ্ছা, মতির মধ্যে, হ্যাঁ, 110 টাকা ডজন পড়বে। আচ্ছা, এটা হলো মতির মধ্যে 110 টাকা ডজন নাকি?
জি, 110 টাকা ডজন।
ইয়াসিন ভাই, কেউ যদি আপনাদের কাছ থেকে চুড়ি নিতে চায়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট হলে সে নিতে পারবে, ঘরে বসে নিতে পারবে?
সর্বনিম্ন 3-4 হাজার টাকার প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবে, নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, তার মানে 4-5 হাজার টাকা দিয়ে কেউ চাইলে ব্যবসা শুরু করতে পারবে, কোনো সমস্যা নেই।
এসে নিলে সব থেকে ভালো হয়। জি জি, 4-5 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা ভাইয়া, সবচেয়ে বেটার হয় নিজের মতো করে দেখে শুনে নিতে পারবে।
এসে নিলে সব থেকে বেটার হয় যারা নতুন নেবে। জি জি
আচ্ছা, প্রথমবার হলে আসলে ভালো হয়, দ্বিতীয়বার আর আসার প্রয়োজন নাই, কিন্তু আপনারাই পাঠিয়ে দিতে পারবেন।
জি, না, জি অবশ্যই।
ওকে ভাইয়া, তারপর কি দেখাবেন?
তারপর এই যে এইগুলো সেট চুড়িগুলো দেখাবো, যেমন এই যে বেলভেট চুড়িটা দেখাবো।
এগুলো হচ্ছে সব সেট চুড়ি। জি, বেলভেট।
বেলভেট চুড়ি আমার কাছে 3 ধরনের আছে।
আচ্ছা, 50 টাকা,
এটা আছে 50 টাকা, এটা আছে 55 টাকা, এটা আছে 60 টাকা।
55 টাকা, 60 টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে।
তিন ধরনের চুড়ি আছে, তিন ধরনের আছে।
হ্যাঁ,
অনেকে এই যে আমারটা ধরেন এটা 60 টাকা, অনেকে বলবে 60 টাকা কেন, এই যে আমার কাছে তো 50 টাকারও আছে।
হুম হুম হুম, 50 টাকাটা আছে।
তিন ধরনের আমি রাখি, একটার দাম একটা বইলে আরেকটা, এরকম আমাদের ব্যবসা নাই।
রাইট, কাস্টমারের বাজেট অনুযায়ী সে যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে।
জি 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 অবশ্যই। তারপরে এই যে নতুন দুইটা মাল আসছে নিউ, এটা আছে 70 টাকা মোট, এটা আছে 90 টাকা মোট।
একদম নিউ। আচ্ছা, 90 টাকা মোট,
জি 90 টাকা মোট। তারপর এই যে এইগুলো আছে, এগুলো এটা আপনার 110 টাকা, 110 টাকা, আর এটা 130 টাকা, 130 টাকা।
110 টাকা। আচ্ছা, 110, 130 দেখতে কিন্তু একই মনে হচ্ছে।
একই মনে হলে কিছু আলাদা আছে তো, এটা কেউ বুঝতে অনেক নতুন কাস্টমারদের সমস্যা হয়।
আচ্ছা, বাট পার্থক্য আছে। আচ্ছা, কাস্টমাররা বুঝতে কিন্তু কষ্ট হবে আপনারা যদি না বলেন নাকি?
জি, এটা আছে 115 টাকা।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। তাহলে 115 টাকা।
কালার, এগুলো কালার 24টা করে অ্যাভেলেবেল। তারপর 24টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, 24টা কালার অ্যাভেলেবেল।
তারপর এই যে একটা মাল আছে সাদা বালার, 150 টাকার সেট।
হুম, সাদা, সাদা বালা, হ্যাঁ, 150 টাকা সেট।
জি জি। তারপর এই যে এই একটা চুড়ি আছে 70 টাকা, 70 টাকা সেট।
70 টাকা, অনলি মাত্র 70 টাকা। দেখেন
তারপর এই যে ঝলক চুড়ি, এটা আছে ধানও বলে ঝলকও বলে, কিন্তু এটা অরিজিনাল নাম ঝলক।
ঝলক, এটার মধ্যে তো এটা অনেকে ধানও বলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল নাম ঝলক।
ধান এখন বাংলাদেশে নাই, ধানটা আরো দামি ছিল।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 50 টাকা মোট।
এটা আপনার 50 টাকা মুট পড়ে। এটার মধ্যে আরো কম দামি আমার কাছে আছে 40 টাকার, কিন্তু ওইগুলো মাল কোয়ালিটি ফুল হবে না, এই জন্য আমি ভিডিওতে দেখালাম না, আসলে পাবেন।
জি জি,
তারপর এই যে একটা নতুন মাল আসছে,
আচ্ছা, একদম নতুন নাকি?
জি, এটা পড়বে 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, ঈদ কালেকশন 150 টাকা।
তারপর এই যে গাজরা একটা আসছে 140 টাকা,
ওকে, গাজরা 140 টাকা। কালার কয়টা ভাইয়া?
এগুলো কালার 12টা করে অ্যাভেলেবেল।
12টা করে অ্যাভেলেবেল কালার পাবে, 140 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 12টা করে অ্যাভেলেবেল। যে আপনি একটু এখানে দেখেন, আমি তো আপনার স্যাম্পল দেখালাম, এই যে সবগুলো কালার, এই সবগুলো ডিজাইনের কালার আছে।
জি জি জি, এগুলো সব হচ্ছে কালার। হ্যাঁ, মানে সরাসরি আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন না, যারা না আসবেন ভিডিও কলেও কিন্তু দেখার সুযোগ আছে।
হ্যাঁ, ভিডিও কলে আমরা দেখাবো, সমস্যা নেই।
জি,
তারপর এই একটা মাল আছে,
আচ্ছা, ওয়াও, চমৎকার। এটা কি মাল ভাই?
এটা সাদা বালার চুড়ি বলে।
সাদা বালা। হ্যাঁ, আচ্ছা, এটা কালার আছে।
জি, 700 টাকা বক্স, 175 টাকা সেট পড়ে। এই একটা সেট পড়তেছে 175 টাকা, 300 টাকা বিক্রি।
175 টাকা সেট, মানে দুই হাতে পড়তে পারবে নাকি? দুই মুঠ।
জি, নিউ মার্কেটে 300 টাকা বিক্রি করে এগুলা, 175।
আর এক কেনা পড়বে 175 টাকা।
তারপর এই যে মাল্টি চুড়ি আছে গায়ে হলুদের,
মাল্টি। আচ্ছা, গায়ে হলুদের মাল্টি নাকি?
140 টাকা, 130 টাকা।
140 টাকা, 140, 130, এই পুরাটা 130।
তারপর এটা আছে, না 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 না, এটা 100, এটা 140 টাকা।
আচ্ছা, এক মুঠ 100, এটা 140 টাকা।
জি, এই যে এটা আছে, এটা বড়দেরটা আছে 110 টাকা, বাচ্চাদেরটা আছে 105 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে আসলে খুচরার জন্য ফোন করেন, এখানে শুধুমাত্র হোলসেল যারা নেবেন তারাই যোগাযোগ করবেন, কারণ ভাইরা কিন্তু সম্পূর্ণ হোলসেল বিক্রি করে।
এই যে এখন দেখাবো সব বাচ্চা আইটেম।
এগুলো সব হচ্ছে বাচ্চা চুরি,
বাচ্চাতে মিডিয়ার মধ্যে সব থেকে রানিং চুড়ি বাচ্চা আইটেম।
বাচ্চা চুরি মানে বাচ্চাদের চুরি লাগবেই লাগবে।
ঈদ তো বাচ্চাদের জন্য, এই জন্য বাচ্চাদের আইটেম আমাদের কাছে কালেকশনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
যেমন এই যে 80 টাকা বক্স, 10 টাকা পিস পরে কিনা, এই একটা মুট কিনা পড়তেছে 10 টাকা, এটা পড়তেছে 14 টাকা, 14 টাকা।
মানে মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা। দেখেন অনলি 14 টাকা। এটা 14 টাকা নিয়ে 20-30 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব,
জি, এটা পড়তেছে 12 টাকা।
মাত্র 12 টাকা।
এগুলো সাইজ আছে, সব কিছু আছে এগুলা।
মানে সাইজ অনুযায়ী দামগুলো ভেরি করে নাকি?
জি জি জি, ছোট দাম ছোট, বড় দাম বড়, জিনিসটা এখন 10 টাকার থেকে শুরু হয়েছে।
আচ্ছা, 10 টাকা থেকে শুরু হয়েছে।
এগুলো এভারেজে আপনি যদি নেন, আপনার থেকে সব থেকে ভালো সুবিধা 15 থেকে 16 টাকা পড়বে এভারেজে, আপনি 30 টাকা 40 টাকা এভারেজে বিক্রি করবেন এইগুলো।
হ্যাঁ, এই চুড়িগুলো।
আর ঈদের একটা চমৎকার একটা কালেকশন আসে, ভরপুর চলতেছে, একবার ভরপুর চলতেছে।
আচ্ছা, তারপরে একদম নিউ নাকি? মানে দেখেন, এটা আমি নিজেও দেখি নাই, খুব চমৎকার একটা কালেকশন।
তিনটা সাইজ আছে, 22 টাকা আটানা পিস পড়ে, কালার হবে 14টা কালার।
22 টাকা আটানা পড়ে, এক মুঠ 22 টাকা আটানা পড়তেছে, কালার হবে 14টা,
এক মুঠ পড়তেছে 22 টাকা আটানা, এগুলো 14 টাকা, 50 টাকা তো আরামে বিক্রি করানো যায় এগুলো।
অনায়াসে বিক্রি করা যাবে। দেখেন
তারপর এই যে বাচ্চাদের আরেকটা কালেকশন আছে,
এটা, হ্যাঁ, মাত্র 20 টাকা মোট।
এটা পড়তেছে 20 টাকা মুঠ আপনাদের, 20 টাকা।
আচ্ছা,
তারপরে বাচ্চাদের এই যে একটা আছে বেনাস, 30 টাকা মুঠ, এগুলো একটু কোয়ালিটি ফুল, হ্যাঁ এগুলো কোয়ালিটি ফুল।
বেনাস 30 টাকা মোট। এগুলো কোয়ালিটিফুল এবং কালারফুল দেখেন। আচ্ছা,
তারপরে এই যে একটা আছে 46 টাকা পিস পড়তেছে, 46 টাকা এক পিস পড়তেছে।
46 টাকা পিস। আচ্ছা, অনেক বড় কিন্তু এটা দেখেন,
জি, আমি আপনার একবারে কম দামে চুড়িগুলো দেখাই, লারে লাপ্পা।
একদম কম, মানে চুরির জগতে সবচেয়ে কম দামি নাকি?
জি, আমার থেকে কমে এই মালকে দিতে পারবে না, একবারে চ্যালেঞ্জ 100%।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ। কত ভাই?
3.5 টাকা, 3.5 টাকার একটু বেশি পড়ে 300 টাকা বক্স, 80 পিস থাকে 300 টাকা বক্স।
3.5 টাকা পিস, মানে এটা 3.5 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এটা না 10 টাকা বিক্রি করলে তো 60 টাকা থাকে, এগুলো তো অনেক লাভ।
60 টাকা থাকে, এর চেয়ে কমে আর কি চান নাকি?
জি, এগুলো তো অনেক লাভ।
একদম অনেক প্রফিটেবল একটা বিজনেস। এই চুড়িগুলো যারা নেবেন মাত্র 3.5 টাকা করে মুট পাবেন।
জি, 3.5 টাকা মাত্র মোট।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এটা দুইটা আছে 30 টাকা পিস পড়ে, এক মুঠ 30 টাকা, কালার হবে 12টা কালার।
আচ্ছা, 30 টাকা পিস, 30 টাকা কিনবেন, 60 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি করা যাবে নাকি?
জি, সাইজ হবে দুইটা।
12টা কালার,
তারপরে এই যে বাচ্চাদের বাংলা লিঙ্ক চুড়িটা দেখাই।
বাংলা লিঙ্ক।
জি, এই যে বাংলা লিঙ্ক চুড়ি বাচ্চাদের, এটা এই বাংলা লিঙ্ক চুড়ি আমার জন্মের আগে থেকে চলে আসছে, এখনো চলতেছে, এটা চলবে, এটা যুগ যুগ ধরে চলবে।
ওয়াও, খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর একটা চুড়ি, এখনো চলতেছে, মানে এটা চলবে, মানে যুগ যুগ ধরে চলতেছে।
এটা কোয়ালিটি আছে আমার কাছে তিনটা, আমি মিডিয়ামটাই দেখাইলাম, এটা 25 টাকা, এর থেকে দামি আছে 30 টাকা, এর থেকে কম দামি আছে 20 টাকা।
তিনটা কোয়ালিটি, হ্যাঁ, 25 টাকা, 20, মানে 20 টাকা থেকে শুরু হয়েছে বাংলা লিঙ্ক চুড়ি।
জি, ওই যারা পাইকারি নেয় একবারে আমাদের থেকে, পাইকারি দোকানে, ওদের দোকানে পাইকারি বেচে, তারা আমাদের থেকে একটু কম দামি নেয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এগুলো আর কি যারা দোকানে বিক্রি করার জন্য নেয় তারা নেয়।
জি,
তারপরে এই যে ঝলক চুড়ি, ঝলক, এর মধ্যে আমার কালার আছে, ডিজাইনার দুইটা আইটেম আছে।
ঝলক,
এটা পড়বে আপনার 22 টাকা আটানা সামথিং, 23 টাকার মতনও পড়বে, 70 টাকা বান্ডিল।
এটা। আর এটা পড়বে আপনার 90 টাকা বান্ডিল, 30 টাকা।
আচ্ছা,
দুইটাই ডিজাইন আছে, কেউ কিন্তু বুঝতে পারবে না সহজে যারা নতুন নতুন আমার ভিডিও দেখে আপনারা বলবেন এটা অন্যখানে কম, এটা ওইটা, কিন্তু আমার কাছে দুই ধরনের ডিজাইন আছে, এক একটা এক এক দাম।
মানে বোঝার উপায় নেই কিন্তু। হুম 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 দুই ধরনের ডিজাইন আছে। আচ্ছা,
তারপরে মেটালের চুড়ি দেখাই বাচ্চাদের,
মেটাল। আচ্ছা, বাচ্চাদের মেটালের মধ্যে 25 টাকা মুট,
এগুলো পড়বে 25 টাকা, 25 টাকা মুট পড়বে। কালার হবে 8টা, সাইজ হবে 2টা। এগুলো মার্কেটে 50 টাকা বিক্রি করে, 50 টাকা।
দুইটা সাইজ 8টা কালার, অনায়াসে বিক্রি করা যায়। কেনা পড়বে মাত্র 25 টাকা, অর্থাৎ 50% আপনি প্রফিট করতেই পারবেন।
জি, সাইজ হবে জি। তারপরে এই একটা আছে নতুন 30 টাকা পিস, এটা কারো কাছে নাই, আমার কাছে আছে।
আচ্ছা,
30 টাকা পিস পড়বে,
এই যে মাত্র 30 টাকা পিস,
30 টাকা, 60 টাকা 50 টাকাও বিক্রি করলে অনেক বাচ্চাদের চুড়িতে।
অনেক কিন্তু। রাইট,
তারপর বাচ্চাদের একটু দামি চুড়ি দেখাবো। এই যে দেখেন,
বাচ্চাদের মধ্যে যারা একটু দামি নিতে চায় নাকি,
এই যে কালারগুলো দেখছেন, এগুলো কালার হবে 14টা কালার, 14টা কালার হবে, 50 টাকা সেট।
14টা কালার, 50 টাকা সেট।
এই যে 50 টাকা, এগুলো কিন্তু মার্কেট থেকে 100 টাকা করে মানুষ কিনে।
আচ্ছা আচ্ছা, 50 টাকা সেট। আচ্ছা আচ্ছা,
তারপরে এরপর আরেকটা আছে, এই যে একটা, এটা পড়বে 55, 55।
মাত্র 55 টাকা,
কালার হবে 12টা অ্যাভেলেবেল, 12টা কালার আছে।
12টা কালার অ্যাভেলেবেল পাবেন মাত্র 55 টাকা।
জি। তারপরে এই যে একটা আছে, এটা ধরেন 10 বছর 12 বছরের বাচ্চাদের জন্য, এটা 60 টাকা মুট পড়বে, মানে বেলভেট মখমল, 60 টাকা পড়বে।
হুম হুম এটা সুতার না? বেলভেট, বেলভেটের মধ্যে 60 টাকা পড়বে।
সুতা যেহেতু বললেন, এই দেখেন সুতার চুড়িও আমি আপনাদের দেখাই, সুতাও আছে আমার কাছে।
আচ্ছা, সুতারও আছে, এই যে দেখেন সুতারও আছে, হ্যাঁ?
সুতার 15 টাকা, বাচ্চাদেরটা 15 টাকা, জি, বড়দেরটা
মাত্র 15 টাকা। এই সুতার চুড়ি মাত্র 15 টাকা, অনায়াসে 30 টাকা বিক্রি করলেও 15 টাকা লাভ থাকবে কিন্তু, 50%।
18 টাকা, 18 টাকা।
আর এই বড়দেরটা কত? কি বলেন ভাই, এত কম?
জি, আমার কাছে রেট কমই পাবেন আশা করি।
হ্যাঁ, মাত্র 18 টাকা। আচ্ছা, ইনশাল্লাহ আসবেন, সবচেয়ে কম দামে চুড়িগুলো পাবেন ভাইয়ের কাছে।
এ নূর ভাই, বাচ্চাদের ঝুমকা চুড়িগুলো, জি বাচ্চাদেরও আছে।
মানে বাচ্চাদেরও ঝুমকা চুড়ি আছে, মানে বড়রা পরবে, ছোটরা কেন পরবে না নাকি?
এটাই বড়দের, বড় বাচ্চাদেরও পড়বে, দোনোজনই পড়বে।
আচ্ছা, মানে মা পরবে, মেয়েও পরবে। আচ্ছা, 50 টাকা মুট,
এই 50 টাকা মুঠ, এটা আছে 55 টাকা। কালার আছে এগুলার 14টা করে অ্যাভেলেবেল। এটা আছে 65 টাকা, এটাও আছে 65 টাকা।
14টা কালার আছে, হ্যাঁ? তাহলে 65 টাকা।
এগুলোর মধ্যেই আমাদের আরও কালেকশন আছে, এখন আর দেখাচ্ছি না। যারা আসবে আমাদের শপে তারা আরও ভালো ভালো কালেকশন পাবে।
জি জি জি, এই যে দেখেন,
এই যে এগুলো দেখেন একটু দামি, এগুলো 80 টাকা সেট পড়ে, 80 টাকা এক মুঠ পড়তেছে, 80 টাকা।
এগুলো দামি, হ্যাঁ, এগুলো বাচ্চাদের চুড়ি, 80 টাকা সেট পরে মুট। আচ্ছা, এক মুট পড়তেছে 80 টাকা।
কালার হবে 10টা করে অ্যাভেলেবেল কালার, যারা কোয়ালিটি ফুল চায়।
হুম হুম
এই এক মুঠ পড়তেছে আপনার 55 টাকা, 55 টাকা দামির মধ্যে চাচ্ছে।
এক মুট পড়তেছে 55 টাকা। যারা একটু বাচ্চাদের দামির মধ্যে চাচ্ছে, এটা হলো 55 টাকা মুট।
জি জি, 55 টাকা মুঠ।
কালার পাবেন, দেখেন অনেকগুলো কালার আছে, 18টা কালার।
কালার আছে 18টা, 18টা কালার অ্যাভেলেবেল।
জি,
ভাই এই যে বড়দের ঝুমকা চুড়ি দেখাবো কম দামি, জি কম দামি।
বড়দের ঝুমকা চুড়ি, মানে যারা একটু কম দামের মধ্যে নিতে চায়।
এই যে এই বক্সটা পড়তেছে 200 টাকা, 100 টাকা সেট।
কি বলেন ভাই, এই এত বড় সেটটা 100 টাকা?
এই যে আমি আপনাদের দেখাই না, 100 টাকা,
ওরে ভাই কি কন, 100 টাকা?
100 টাকা, শুধুমাত্র 100 টাকা।
ভাই খুচরা কাস্টমার তো আপনারা অনেকে ফোন করে ডিস্টার্ব করবে, কি মনে করবেন তখন?
না খুচরা ওইগুলো তো আমার কাস্টমারের জন্য, পাইকারি কাস্টমার, শুধু হোলসেল, যারা ব্যবসার জন্য নেবে 100 টাকা মুট।
শুধু হোলসেল, যারা ব্যবসার জন্য নিবে অনলি মাত্র 100 টাকা মুট। দেখেন
230 টাকা বক্স, 115 টাকা পড়ে। না, সবগুলো কালার আছে।
জি জি জি, এই যে সবগুলা কালার আছে দেখেন।
এগুলো আছে 250 টাকা বক্স।
এগুলো 250 টাকা।
জি, 125 টাকা।
এক মুঠ কত? 125 টাকা।
এই যে এক মুঠ 125 টাকা।
এই যে এই মুঠটা হচ্ছে 125 টাকা। দেখেন কালার আকসারা
এই চুড়ির নাম আকসারা। এই চুড়ি আজকে 7 বছর ধরে চলতেছে, 7 বছর ধরে চলতেছে এই চুড়ি।
7 বছর ধরে চলতেছে। তার মানে এটা কি পরিমাণ বেস্ট কালেকশন এটা আপনারা বুঝেন।
300 টাকা বক্স, 150 টাকা মুট পড়ে।
মানে 150 টাকা মুঠ, 300 টাকা হচ্ছে বক্স।
জি, এই যে এই সেটটা, জি, এই যে 150 টাকা।
এই যে দেখেন এগুলো মাত্র 150 টাকা করে পাবেন। কালার আছে তো না? অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন।
কালার সবগুলো অ্যাভেলেবেল। ভাই এই যে এরপর একটু দামি চুড়ি দেখাবো। এই সেটটা পড়তেছে 235 টাকা, 235 টাকা।
235 টাকা,
এটা কালার হবে 8টা কালার।
8টা কালার। আচ্ছা, এগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর চুড়ি।
জি, এটা এই যে এটা হবে 420 টাকা, 210 টাকা। এই যে এটা 210 টাকা, এটা পড়বে 380 টাকা।
এটা হলো 210 টাকা, 380 টাকা।
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানি, আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না এই মালটা।
আচ্ছা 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 আচ্ছা, 140 টাকা পরে,
140 টাকা পড়ে। এটা পরে আপনার 440 টাকা, 220 টাকা এক সেট কিনা পড়তেছে। টেক হোম, এটা অনেক কোয়ালিটিফুল মাল। তারপর আফিয়া 410 টাকা, এটা পড়তেছে 410 টাকা।
410 টাকা।
বক্স 205 টাকা এক মুঠ পড়তেছে। এটা পড়তেছে 430 টাকা, 215 টাকা।
খুলে দেখেন, খুলে দেখেন।
এই দেখেন 430 টাকা এক মুঠ পড়তেছে, 215 টাকা, 215।
আচ্ছা, এটা বক্স পরে কত? 430 টাকা এক বক্স। আমরা একটু মুডটা দেখাই দিই। এটা কত ভাই? 215 টাকা। কত সুন্দর কালেকশন দেখেন।
কালার হবে। দেখেন বিয়ের সব থেকে দামি চুড়িগুলো এখানে, এই দেখেন, এটা আপনার পড়তেছে 440 টাকা, 480 টাকা বক্স পড়তেছে, আপনার সেট পড়তেছে 240 টাকা, 240 টাকা।
440, 240 টাকা সেট।
তারপর এই যে একটা আছে ঝুমকা লহর, এটা পড়তেছে আপনার 480 টাকা বক্স, 240 টাকা পড়তেছে এক সেট। তারপর এই যে সেম ডিজাইনের আরেকটা আছে, এটা পড়তেছে 480 টাকা বক্স, 240 টাকা সেট পড়তেছে। তারপরে এই যে একটা আছে, এটা পড়তেছে 410 টাকা, ম্যারেজ ডে। এটা আছে 4 ঝুমকার পেহেলি, এটা ঝুমকার অভাব নাই, এটা দুই হাতের সেট আর কি।
ওরে ভাই অনেক, হ্যাঁ অনেক সুন্দর একটা আইটেম দেখেন, মানে একদম বিয়ের চুড়ি।
জি, বিয়ের চুড়ি, এটা পড়তেছে 250 টাকা। তারপরে এই দেখেন 190 টাকা, 190 টাকা।
190,
এগুলো কালার সবগুলো অ্যাভেলেবেল হবে। এই যে আছে 220 টাকা, 220 টাকা।
220 টাকা,
তারপরে এই যে এটা আছে, এটা হবে আপনার 190 টাকা। তারপরে এই যে একটা আছে, এটা পড়বে আপনার 200 টাকা, 200 টাকা।
200 টাকা, 400 টাকা বক্স।
এটা 400 টাকা বক্স, এটা পড়বে 175 টাকা। তারপরে এটা পড়বে, এটা সব থেকে চুরির জগতে সব থেকে দামি চুড়ি বর্তমানে,
একদম দামি আপনার এখানে। হ্যাঁ
আমার এখানে না, পুরো চক বাজারে একবারে দামি চুড়ি।
আচ্ছা আচ্ছা, একদম দামি চুড়ি
এই চুড়িটা পড়তেছে 260 টাকা।
260 টাকা।
জি, 260 টাকা। দামি চুড়ি বলতে কি পাইকারি হিসাবে 260 টাকা দামি, কিন্তু এইগুলো চুড়ি কিন্তু 800-900 টাকা বিক্রি করে খুচরা বাজারে।
হুম হুম হুম, খুচরা বাজারে
তারপরে এটা আছে 400 টাকা, 200 টাকা পড়ে, 200 টাকা পড়ে।
এটা হলো 400 টাকা, 200 টাকা।
এগুলো সবগুলোর কালার হবে অ্যাভেলেবেল, সবগুলো colour available.
হ্যাঁ আচ্ছা, available colour, available colour, available design আছে নাকি?
জি, অ্যাভেলেবেল ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে। ভিডিও তো লং হয়ে যাবে অনেক, এই জন্য আমরা এত চুড়ি দেখাচ্ছি না, কিছু দেখাচ্ছি।
জি জি জি,
এই যে আছে কিছু মোটা মানুষদের চুড়ি, যারা যারা মোটা একবারে, যারা চুড়ি পরতে পারে না এগুলো, তাদের জন্য আছে আমাদের কাছে ওভার সাইজ, একবার ওভার সাইজ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম ওভার সাইজ বলা যায় নাকি? ওভার সাইজ, হ্যাঁ, বিগ সাইজ।
এগুলো সবগুলো ডিজাইন হবে। একটা আছে চার ঝুমকা, এগুলো 30 সাইজ।
চার ঝুমকা একদম 30 সাইজ, অর্থাৎ ওভার সাইজ যেগুলা, মানে হাতে চুড়ি পরার শখ আছে পড়তে পারে না, তাদের জন্য।
জি, একবারে মোটা মহিলাদের, তাদের জন্য এগুলো।
কত টাকা ভাই এগুলা?
এগুলো এটা পড়বে আপনার 280 টাকা, এটা পড়বে 300 টাকা, এটা পড়বে আপনার 300 টাকা,
280 টাকা, 300 টাকা। বাট এগুলো কিন্তু হাতের নাগালেই কিন্তু পেয়ে যাচ্ছে নাকি?
এটা পাবেন 220 টাকা। এর থেকে কম দামিও আছে, ওইগুলো আমি দেখাচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাবে।
220 টাকা।
এগুলো সব কালার আছে অ্যাভেলেবেল।
জি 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 জি,
আপনারা আমাদের থেকে ফোন দিয়ে মাল, ভিডিও কলে মাল দেখতে পারেন, অর্ডার করবেন।
ভিডিও কলে মাল দেখে অর্ডার করতে পারবে, পাশাপাশি সরাসরি আপনার শোরুমটা ভিজিট করলেও পছন্দের আইটেমগুলো সবগুলো পেয়ে যাবে।
জি অবশ্যই।
আচ্ছা ভাইয়া, আপনার শোরুমে আসার ঠিকানাটা আবার যদি একটু বলে দিতেন।
চকবাজার শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নংবি,53, সিঁড়ি থেকে নামলেই আমার দোকানটা পাবেন। আর যদি না চিনলে আমার এই চকবাজার শাহী মসজিদের দ্বিতীয় গেটে আইসা আমাদের কল দিলেও আমরা রিসিভ করব।
আচ্ছা, তারপরে না চিনলে?
উপরেও আমাদের শপ আছে, ওইখান থেকে আপনাদের রিসিভ করে আমাদের এই দোকানে নিয়ে আসবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যদি আসতে না পারেন অবশ্যই খুব সহজেই অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন খুব সহজেই, একদম 64 জেলা ডেলিভারি হবে।
জি, আমাদের 64 জেলায় ডেলিভারি হবে, শুধু পাইকারি হবে, শুধুমাত্র পাইকারি, আমাদের খুচরা নাই।
শুধু পাইকারি, শুধু পাইকারি। আর কুরিয়ার কন্ডিশন যেভাবে হোক নিতে পারবে।
জি, কন্ডিশনের সিস্টেমটা হলো আমাদের কিছু অ্যাডভান্স করতে হয়, কারণ আমরা যারা আমাদের থেকে নেবে তাদের আমরা চিনি না, অবশ্যই কিছু অ্যাডভান্স করলে আমরা মাল দিয়ে দিই, তারা মাল পেয়ে রিসিভ করে এরপর আমাদের বিলটা পেমেন্ট করতে পারবে।
হুম হুম হুম, রাইট, সেখানে আবার বিল পে করবে।
জি।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা চুরির ব্যবসা করেন অথবা এই ঈদে যারা চুরির কালেকশনগুলো নিতে চাচ্ছেন, ভাইদের এখান থেকে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা হোলসেলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।